আমি আব্দুর রউফ ভূঁইয়া, আমার গ্রামের নাম খালপাড়, এটা দোহার থানার অন্তর্গত জয়পাড়া বাজারের কাছাকাছি। এই আমি নতুন একটা বাড়ি বানিয়েছি, আমার অনেক দিনের শখ ছিল। তো এই বাড়ি যখন বানানোর কথা ভাবলাম, তো আমি ভাবলাম যে একটু নতুন কিছু করব। সেই জন্যই আমি এই উপরে টিন দিয়ে আমি একটু পুরানো ধাঁচের একটা বাড়ি বানানোর চেষ্টা করেছি। এবং এটা আমি তখন যোগাযোগ করি এই শ্রীপুর এন্টারপ্রাইজের সাথে, Sreenagar Enterprise এর সাথে, এবং তাদের কাছ থেকে টিনের খোঁজ পেয়ে তারাই আমাকে এই টিনের কথা বলল। এবং আমি এই বাড়িটা এখন প্রায় শেষের পর্যায়ে। এটা আমার খুব ইচ্ছা ছিল এই নদীর পাড়ে, আমার পৈতৃক সম্পত্তি এখানে, এই নদীর পাড়ে আমরা একটা বাড়ি বানাবো, দক্ষিণমুখী এবং একেবারে নদীর ধারে। তা আমি চেষ্টা করেছি আমার মন মতো করে বানানো ওই বাড়িটা, এবং আমার এটা বাড়িটা করতে আমার প্রায় 6 থেকে 7 মাস সময় লেগে গেছে। তারপরেও আমি হ্যাপি যে আমি এটা শেষ করতে পারছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকর। আমার ওয়াইফ আমার পাশেই বসা, এখানে আমরা অবসর সময় কাটাই এবং এই বাড়ির পাশে আমরা এই নদীর পাড়ে বসে আমাদের এই সময় ভালো কাটে, খুব সুন্দর, এবং আমরা খুব এনজয় করি। তো আশা করি ভবিষ্যতে আমাদের এটা খুব একটা ভালো অবসর কাটানোর সময়। আমরা অবসর কাটাতে চাই এবং নিরিবিলি এখানে এসে এই নদীর পাড়ে এই স্নিগ্ধ একটা পরিবেশে আমরা আমাদের বাকি জীবনের অনেকটা সময় এখানে অতিবাহিত করতে চাই। ইনশাল্লাহ আমি আশা করি যে আমার এই চেষ্টা আমি আমার ইচ্ছা মতো করতে পেরেছি। সবটা তো হয় না, তারপরও যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি এটাকে আমার মনের মতো করে বানানোর। আর সবার অনেক সহযোগিতা ছিল, অনেক পেইন্টার, মেশন, এই কার্পেন্টার, তারপরে গ্রিলের লোকরা অনেক সহায়তা করে এটাকে আমাকে এই পর্যায়ে নিয়ে আসছে। সবশেষে আমি Sreenagar Enterprise কে ধন্যবাদ জানাই, তাদের এই টিনগুলি খুবই সুন্দর এবং একটা নতুন কনসেপ্টে টিনগুলি দেখতেও অনেক ভালো হয়েছে। আমি সবাইকে আমন্ত্রণ করি, যাদের ভালো লাগে যদি আসতে চান, you are most welcome. Thank you.